আসসালামু আলাইকুম। আজকে অল্প একটু পানের বরজ লাগাইছি, এটাতে কিভাবে পানের কাটিং রোপণ করতেছি সেটা দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি যেভাবে সাজাইছি সেগুলো ভিডিও তৈরি করতে করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওগুলো ডিলিট হয়ে গেছে, এই কারণে ফার্স্ট টাইম থেকে ভিডিও দিতে পারিনি। আর এইভাবে এই প্রত্যেকটা জোলা কোদাল দিয়ে তুলবেন, শলার মাছগুলো যাতে উঁচা থাকে, যখন বৃষ্টি হবে তখন যাতে পানিটা তাড়াতাড়ি নেমে জোলা দিয়ে বের হয়ে যায়, তাহলে গাছ নষ্ট হবে না। আমি কিন্তু কোদাল দিয়ে ওগুলো তুলছি, তুলে ওগুলো সমান করে দিছি। দেওয়ার পরে এই যে আমি এখন কাটিংগুলো লাগাবো, কাটিং এবং গোটাল গাছ লাগিয়ে আপনাদেরকে দেখাবো। পরবর্তীতেও দেখাবো কিভাবে লাগালে কোনটা ভালোভাবে গাছটা বৃদ্ধি পায়, কোনটার ফলন কেমন। এই যে এখানে তিনটা পান মিলে একটা কাটিং আর আগাটা একটা, এই মিলে দুটা কাটিং বার করলাম একটা গাছ থেকে। আর পুরো পাঁচ ছয় ফিট গাছ খুঁজতেছি, কাটিং লাগাবো, এই কারণে আপনাদেরকে দেখাবো। দুই দুই ভাগে ভাগ করছি আমি, একটা কাটিং একটা গোটাল গাছ, কিভাবে কোনটা লাগানো পরে সেটাই আপনাদেরকে দেখাবো। এখান থেকে একটা গাছ নেওয়ার চিন্তাধারা করলাম, কিন্তু হলো না, অন্য সাইডে দেখবো। কারণ এই গাছগুলো কাটতে মনেও বড় কষ্ট হয়, কলিজায় আঘাত লাগতেছে। কারণ একটি ফসল গড়ে তোলার তুলছি তিলে তিলে, সেই গাছ যদি কাটি নিজে হাত দিয়ে, মনে হচ্ছে যে আমার কলিজাটা আমি কাটতেছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্যই আমার এত কষ্ট। কষ্টের মাঝেই তো সফলতা পাওয়া যায়। এটা একটা কাটিং, এর নিচের পানটা কিন্তু ছিঁড়ছি, এখন দুটো পান আছে। আর এগুলো পুরো গাছ, এগুলো এখন ঔষধ দিয়ে ভিজাবো। টিল নিয়ে এসছি, ওই টিল দিয়ে পানিতে চুবড়াবো, পুরো গাছ একেবারে মাথা থেকে গোড়া পর্যন্ত ভিজাবো। ভিজে একটু শুকে গেলেই তারপরে গিয়ে রোপণ করব।
এখানে তিল আছে, এই তিলটা মিক্সড করব। এটা পাঁচশো মিলি, এটা এখনও ইউজ করা হয় নাই, এটা নতুন কাটলাম আজকেই। এখানে অল্প পরিমাণ দিচ্ছি, বাস এই পরিমাণে হবে এখন। এখন পাতাগুলো পান প্রতিটা ডগাই আমি উপড়াচ্ছি, উপড়ে এখানে রাখতেছি। এটা আমার বাড়ির পিছনে, এটা এই বরজটা একটু নেরস হয়েছে, খাবার খাদ্য দিতে পারিনি এই কারণেই পান ছোট হয়েছে।
ওদের মধ্যে জান না, ওদের মধ্যে।
বড় গাছগুলো ভিজাচ্ছি, ভিজানো শেষ। এখন কিভাবে রোপণ করব এই তো দেখাবো। আমি জমিতে আসলাম, এখানে বড় গাছগুলো লাগাবো, তারপরে ছোট গাছগুলো লাগাবো। দেখতেছি কোথায় গোড়া যায় এবং আগা যায়, সেখানে সেইভাবে মাপ করে ওখানে কাদো করব, কাদো করে খুঁড়ে কাদো করে গাড়বো। এটাকে আমরা পেকি বলি, পেকি করে গাড়া। পেকি করে গাড়লে, পেকি করে রোপণ করলে তাহলে আর পানি দেওয়ার লাগে না, শুধু সকাল আর বিকেল মেশিন দিয়ে স্প্রে করে দিলেই হবে, যাতে পানগুলো তরুতাজা থাকে। সকাল বিকাল দুপুর দুই বেলা অথবা তিন বেলা দিলে, তিন বেলা দিলে আরও ভালো হয়, যদি না পারেন দুই বেলা দিলে ভালো হয়। তাহলে গাছটা শুকিয়ে যাবে না, পাতাগুলো শুকিয়ে যাবে না, গাছটা তরুতাজা এবং সতেজ থাকবে। এখানে এই পাশের ডান পাশেরটার গোড় বাম পাশে, বাম পাশের গোড়টা ডান পাশে, আর মাথাটা বিচ সাইডে দিলাম।
কিভাবে রোপণ করতেছি। এটা কাদো করে রোপণ করলাম, আর পানি দেওয়া লাগবে না। এই পাশে শলার মাঝে খুঁড়তেছি, ওইটার মাথা এই শলার মাঝে থাকবে। আর ভিতরে যে ডালটা বের হয়ে থাকলো ওই ডালে এমনও হতে পারে পাঁচকানা বা চোখ গোর গাছ প্রত্যেক জোড়ায় জোড়ায় থেকে বের হতেও পারে। এখন এই মাথাটা দিচ্ছি আমি। এগুলো পানের ওই যে নিচের পানটার গোড় মাটি সুই সুই অবস্থায় রেখে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শিকড়টা ধরবে। এইরকম গোটাল গাছ প্রত্যেক খোপে একটা করে দিলেই যথেষ্ট। এই পুরো গাছগুলোতে বেশি শক্তি দেয় এবং দ্রুত গাছ বৃদ্ধি পায় এবং পাঁচকানা বা ডালপালাও বেশি হয়, দ্রুত গাছ বাড়ে। আর ওই কাটিংগুলোতে তেমন পাঁচকানা এবং ডেমি ডেমি কম হয়, গাছের শক্তিও কম হয়, কারণ এটা একটা পুরো গাছ। এই পুরো গাছের পুরো গাছ বিভিন্ন জায়গা থেকে খাদ্য গ্রহণ করে, কারণ এই ডালটা যে তিন চার হাত লম্বা, এই কারণে খাবারটা বেশি গ্রহণ করে। এই খোপের মধ্যে আবার একটি করে মুখ বসবে যখন গাছগুলো বড় হবে বা লাগিয়ে উঠবে, ওঠার পরে কিন্তু এই মাছ দিয়ে আবার নতুন করে ফলা পড়বে। আমরা এই সিস্টেমে এই বরজটা লাগাই, সব বরজই এই সিস্টেমই করা হয়। এখন বর্তমানে প্রথম খোপে লাগানো পড়তেছে, পরবর্তীতে যখন বরজটা নামিয়ে দেব তখন ওই মাঝে যে ফাঁকা অংশটা আছে ওখানে আর একটা মুঠ বা ওই রকম আরও চারটে শলা বসবে, তখন ওই ওখান থেকে পাঁচকানা বা ডালপালা ওখানে নামিয়ে দিয়ে লাগানো হবে। এইভাবে গাল রোপণ করলে প্রথমবারই আপনাদের শলা মেকআপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যদি ভালোভাবে ট্রিটমেন্ট এবং পরিচর্যা করতে পারেন। এখানে খোঁড়া একটু কম হয়েছে, আরও গভীর করতে হবে।
সবগুলোই পেকি করেই কাটতেছি। আপনাদেরকে দেখাবো কোন গাছ কী রকম দ্রুত বাড়তেছে এবং কোনটার ফল ভালো হতেছে, সেটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের কাছে। এই যে প্রত্যেকটা গেরো মানে শিপাগুলো মাটি সুই সুই অবস্থায় রেখে দেওয়া আছে, ওখান থেকেই পাঁচ সাত দিনের ভিতরেই নতুন শিকড় গজাবে। আর এই পাশে লাগাইছি গতকাল, তো এটার ভিডিও আগেতেই ডিলেট হয়ে গেছে কারণবশত, তো এই কারণে আজকেও আবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রোপণ করার রোপণ করতেছি। আর সকাল বিকাল এইভাবে পানি ছিটিয়ে দিবেন এই প্রত্যেকটা পাতায় এবং আগায়। এগুলোতে যদি ঢোল মেশিন দিয়ে স্প্রে করা যায়, ভিজিয়ে দেওয়া যায়, তাহলে সবচেয়ে ভালো হয়। এটা আমি আপনাদেরকে শুধু এমনিতেই দেখাচ্ছি। তিন চার দিন পরেই দেখবেন এই মাথাগুলো ধার হয়েছে। আর এই মাছ দিয়েই কিন্তু আবার নতুন করে মুঠ বসবে পরবর্তীতে, আরও চারটি করে শলা বসবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।